সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। আমি হবিগঞ্জ জেলা কারাতে একাডেমি সাধারণ সম্পাদক বলছি। আমাদের এই হবিগঞ্জ জেলা কারাতে একাডেমি আমরা প্রতি বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত আমরা এখানে প্র্যাকটিস করি। তো আপনারা ইতিমধ্যে আমাদের অনেক ভিডিও দেখেছেন এবং আপনারা আমাদের সম্পর্কে আশা করি অনেকেই অবগত এবং অনেকে অবগত না। আপনারা জানেন যে গত কিছুদিন আগে আমরা ন্যাশনাল গেমস অংশগ্রহণ করেছিলাম এবং আমাদের দেশে যে ন্যাশনাল গেমসগুলো হয়, হবিগঞ্জ জেলা কারাতে একাডেমি প্রতিবারই তারা অংশগ্রহণ করে এবং গত বছর আমি অংশগ্রহণ করেছিলাম, আমাদের সেন্সি এবং আমাদের টিম নিয়ে আমরা অংশগ্রহণ করেছিলাম। এবছর যেটা হবে সেটাতেও আমরা অংশগ্রহণ করার জন্য অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি। আর এছাড়াও আমাদের দেশে বিদেশে আমরা কিন্তু অংশগ্রহণ করতে যাচ্ছি। যেমন গত কিছুদিন আগে আগরতলা একটা ক্যাম্পেইন হয়েছিল, সেখানে আমাদের সেন্সি গেছিলেন এবং আমাদের টিম নিয়ে গেছিলেন। তাছাড়াও ইন্ডিয়াতে গত বছর, গত বছর না, ঠিক এবছরই, গত বছর এবং এবছর একটা টুর্নামেন্ট যে হয়েছিল ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে আমাদের অংশগ্রহণ ছিল, সেন্সি এবং আমাদের টিম গিয়েছিল কলকাতাতে। তো আমরা এইভাবেই করে এগিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব।
এখন শ্রীলঙ্কা এবং মালদ্বীপে যাচ্ছে
আমরা এখন যে প্রোগ্রামটা হাতে নিয়েছি সেটা হচ্ছে যে আজকে আমাদের সেন্সি চলে যাচ্ছেন শ্রীলঙ্কাতে
এবং আব্দুর রহমান করম
চলে যাচ্ছেন এবং আব্দুর রহমান সাহেব উনিও যাচ্ছেন, মেম্বার, আমাদের মেম্বার উনিও যাচ্ছেন শ্রীলঙ্কাতে।
আমাদের মেম্বার
কয়েকটা ক্লাব ভিজিট হবে এবং সেখানকার থেকে অনুশীলন এবং সেখানকার ক্যাম্পেইন করে উনি দেশে আসবেন। আমাদের ধারণা হচ্ছে বা আমরা যে পরিমাণে চেষ্টা করছি, আমরা মনে করছি যে ইন্টারন্যাশনাল লেভেলে আমরা জাপান থেকে শুরু করে কম্বোডিয়া যেসব দেশগুলোতে কারাতে অনুশীলন হয় আমরা সব দেশেই যাব এবং আমাদের ওইখান থেকে লব্ধ জ্ঞানগুলো আমাদের যে স্টুডেন্টগুলো আছে তাদের মধ্যে আমরা ছাড়িয়ে দিব। আমাদের হবিগঞ্জ জেলার কারাতে একাডেমি, হবিগঞ্জ জেলার কারাতেকে আমরা এমন এক পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছি যেখানে আমাদের শুধু দেশে আমরা প্রতিনিধিত্ব করবো না, বিদেশেও যেন আমরা স্বর্ণজয় করে আনার চেষ্টা করতে পারি।
বিশ্বের দরবারে
আর এই হবিগঞ্জের কারাতে একাডেমির মাধ্যমে আমরা বিশ্বের দরবারে হবিগঞ্জকে প্লাস বাংলাদেশকে যেন আমরা রিপ্রেজেন্ট করতে পারি। এখন আমাদের ভীষণ হচ্ছে যে আমরা হবিগঞ্জের কারাতেটাকে আরও অনেক উন্নয়ন করার জন্য, উন্নত যেন হয় দিন দিন, সেই জন্য আমি চাচ্ছি যে আমাদের হবিগঞ্জ জেলার যে কারাতে, আমার হবিগঞ্জ জেলার যে ক্রীড়া সংস্থা রয়েছে তারা যদি আমাদের দিকে নজর দেন, আমাদের একটা ইনডোরের ব্যবস্থা করেন, আমাদের মানে সাহায্য সহযোগিতা করার হাতটা ওনারা বাড়াইয়ে দেন, আমি মনে করি যে আমরা আরও অনেক ভালো করতে পারবো। ইতিমধ্যে আমরা যা করতেছি তার থেকেও আপনারা দেখছেন যে আমাদের অনেক ছোটো ছোটো বাচ্চারা আছে যারা গত কয়েকদিন আগে জুনিয়র যেটা ইয়ে হয়েছিল, চ্যাম্পিয়নশিপ হয়েছিল ন্যাশনাল, সেটাতে জয়েন করছিল 2-3 জন। এর মধ্যে সবচেয়ে বাচ্চা ছোটো একদম, যে যার বয়স 5 থেকে 7-এর মধ্যে এরকম কয়েকজন আছে। তো তাদের নিয়ে আমরা আশা করতে পারি যে আমরা দেশ চ্যাম্পিয়ন তো হবই এবং আমরা বিদেশে গিয়ে অনেক ভালো কিছু করতে পারবো। এখন আমি আপনাদের সামনে কিছু বলার জন্য আমাদের সভাপতি মহোদয় আছেন হবিগঞ্জ জেলা কারাতে একাডেমির, ওনাকে বলবো, আমাদের একটু আলাপ করতেছিলেন ওনাদের সাথে কিছু বলার জন্য আমাদের সামনে আমাদের হবিগঞ্জ জেলা কারাতে একাডেমির সভাপতি মহোদয়।
হবিগঞ্জ জেলা কারাতে একাডেমির কোচ এবং সেন্সি ফজলুল করিম আর আমাদের একাডেমির মেম্বার আব্দুর রহমান করম আলী সাহেব, ওনারা দুজন যাচ্ছেন শ্রীলঙ্কাতে আমাদের ক্লাবের ওইখানে কিছু মানে ক্যাম্পেইন আছে, ওইগুলা শিক্ষার জন্য আইসা আমাদের মাঝে এগুলো ছড়িয়ে দিবেন, আমাদের স্টুডেন্টদেরকে শিখাবেন। তো আমরা আশা করব যে সেন্সির কাছে সেন্সি যেন ভালো করে ওইখান থেকে সব শিক্ষা নিয়ে আসেন, আইসা আমাদের স্টুডেন্টদেরকে ভালো করে শিক্ষা দেন। আর ওনারা যাবেন, আজকেই রওনা দিবেন ঢাকার উদ্দেশ্যে। তো দোয়া রইল তাদের প্রতি, শুভকামনা সেন্সি ফজলুল করিমের জন্য, আব্দুর রহমানের জন্য। তো সবাই দোয়া করবেন আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের হবিগঞ্জ জেলা কারাতে একাডেমি ন্যাশনাল গেমসে অংশগ্রহণ করে সাফল্য অর্জন করেছে। এবং শুধু ন্যাশনাল গেমসই নয়, আমরা বাংলাদেশের বাইরে যেমন ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে আমাদের হবিগঞ্জ জেলা কারাতে একাডেমি বিভিন্ন কারাতে ক্যাম্পিং, সেমিনারে এবং কম্পিটিশনে অংশগ্রহণ করেছে। কিছুদিন পূর্বে ইন্ডিয়াতেও আমরা আগরতলাতে, কুয়েতে বিভিন্ন জায়গায় আমাদের কারাতে ক্যাম্পিং করে আসছি। আমাদের হবিগঞ্জ জেলা কারাতে একাডেমি এখন আমরা মালদ্বীপ একটা, ওইখানে আমাদের কারাতে ক্যাম্পিং রয়েছে এবং সেমিনার রয়েছে, সেখানে অংশগ্রহণ করব। এবং এখান থেকে আবার আমরা শ্রীলঙ্কাতে যাব, ওইখানে কারাতে ক্যাম্পিং এবং এই আমাদের কম্পিটিশন রয়েছে, সেগুলি ওইখান থেকে আমরা চেষ্টা করব যে ওইখান থেকে ওইখানের যে কারাতেকা আছে বা ওইখানের যে সেন্সি আছে ওদের কাছ থেকে আরও ভালো কিছু থাকলে সেটি গ্রহণ করে এসে আমাদের একাডেমি হবিগঞ্জের ছাত্রছাত্রীদের মাঝে সেটিকে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের হবিগঞ্জ জেলার যিনারা ক্রীড়া সংস্থার দায়িত্বে রয়েছেন এবং হবিগঞ্জ জেলার যারা সিনিয়র সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ এবং বড় ভাইরা রয়েছেন, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের এই হবিগঞ্জ জেলা কারাতে একাডেমিটাকে আর একটু ডেভেলপ করার জন্য। আমাদের বৃষ্টির মৌসুমে আমাদের প্র্যাকটিস করতে আমাদের সমস্যা হয়, আমাদের প্র্যাকটিসের কোনো ভালো একটা ব্যবস্থা করে দিবেন, আমাদের ইনডোরের ব্যবস্থা করে দিবেন। এবং আমরা যখন টুর্নামেন্টে যাই আমাদের অনেক হ্যান্ড গ্লোভস, চেস্ট গার্ড, আমাদের টিট গার্ড, অনেক কিছুর আমাদের অভাব রয়েছে। আমরা হবিগঞ্জটা অনেকটা পিছিয়ে আছি, আমরা পিছিয়ে থাকতে চাই না। আপনাদের অর্থনৈতিক সহযোগিতা সহ সার্বিক সহযোগিতা কামনা করি এবং আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমাদের হবিগঞ্জ জেলা কারাতে একাডেমি আরও অনেক দূর এগিয়ে যাবে। এবং
হবিগঞ্জ জেলা কারাতে একাডেমির আমাদের সেন্সি মোহাম্মদ ফজলুল করিম সাহেব, ওনার ইয়েতে আমি এখানে ভর্তি করি। আমার বাচ্চা আছে দুটো, আজকে 2 বছর যাবৎ তারা এই প্র্যাকটিস করতেছে। এখন আমাদের যে অবস্থা আপনারা হয়তো দেখতেছেন, আমরা একটা খোলা মাঠে খালি জায়গাতে ইয়ে করতেছি। এটা কিন্তু খুব রিক্সি। এই যে বাচ্চারা যে করে, এখন মনে করেন এই বৃষ্টি আসতে পারে বা রৌদ্র আছে বা জায়গাটাও ভালো না, এই অবস্থাতে আমাদের বাচ্চারা করে। আমি কিছুদিন আগে ঢাকা 6 নং সাধারণত সুতুকান কারাতে একাডেমিতে আমরা অংশগ্রহণ করি। হ্যাঁ, টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করি। আমার দুইটা বাচ্চা এখানে অংশগ্রহণ করে। আমাদের সেন্সি ওনাদেরকে নিয়ে যান, আমি নিজেও যাই। ঢাকা ইনডোর স্টেডিয়াম, যেটা সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম বলে, মিরপুরে, এটাতে আমরা যাই। তো আমাদের যারাই আমাদের এইগুলা দেখতেছেন, এই ভিডিওটা দেখতেছেন, অর্থবিত্তশালী অনেকেই আছেন বা ক্রীড়াঙ্গনে যারা ক্রীড়াপ্রিয় যারা, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের এই ক্লাবটাকে যেন আরও সুন্দরভাবে গড়ে তোলেন এবং আমরা যেন এটাকে আরও হবিগঞ্জবাসীর একাডেমি, এই কারাতে একাডেমির বাচ্চারা যেন এই বাংলাদেশ তথা বিশ্বের দরবারে যেন তারা গিয়ে দাঁড়াইতে পারে, সেটা আমি আশা করি। সহযোগিতা সকলের, সকলে সহযোগিতা করে, আশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনাদের সেন্সি, আপনারা জানেন যে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ যাচ্ছেন টুর্নামেন্টে অংশগ্রহণ করতে, তো সেই সম্পর্কে আপনি একটু বলেন যে আপনার কেমন অনুভূতি লাগছে? হ্যাঁ,
আমরা খুবই আনন্দিত যে আমাদের সেন্সি শ্রীলঙ্কা ও মালদ্বীপে যাচ্ছেন। আমরা এখন আর শুধু হবিগঞ্জ, বাংলাদেশ অথবা ইন্ডিয়াই না, আমরা এখন শ্রীলঙ্কা ও মালদ্বীপেও হবিগঞ্জের ছোঁয়াটা নিয়ে যাচ্ছি। এটা আমাদের জন্য খুবই আনন্দের বিষয়। উনি
এখন আমাদের সামনে আরেকজন আমাদের ছোট কারাতে বন্ধু আছে, সে তার অনুভূতি জানাবে যে আমাদের সেন্সি যে ইয়েতে যাচ্ছেন, শ্রীলঙ্কা এবং মালদ্বীপে যাচ্ছেন টুর্নামেন্টে। হ্যাঁ, বলেন।
আমাদের সেন্সি মালদ্বীপ এবং শ্রীলঙ্কাতে যাচ্ছে টুর্নামেন্টের জন্য। আশা করি পরবর্তীতে আমাদেরকেও নিয়ে যাবেন এবং আমাদেরকেও ভালো প্র্যাকটিস করাবেন। আমরাও অনেক আনন্দিত যে আমরা যে মালদ্বীপ এবং শ্রীলঙ্কাতে গিয়ে প্র্যাকটিস করব।